আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি ঢাকার বাইরে, তো সাথে সুলাইমান ভাই। আর আমরা আজকে বাসে, এই ফার্স্ট টাইম আমার উঠা। বিসমিল্লাহ। বাসে আমার চলাফেরা করে অভ্যাস নাই। বসেন বসেন। আমি এরকম জানলাম প্রাইভেট কার নিলাম হইলে।
না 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 না, মানে ভালো না, ভালো লাগে সময় নষ্ট অনেক। কিছু কিছু সময় আর কি আপনার যেখানে যে প্রয়োজন ওইটা ওইভাবেই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 কথা ঠিক, অবশ্যই।
হচ্ছে যে
ভ্রমণ করলে অনেক অভিজ্ঞতা বাড়ে, যা আমার এখন থেকে শুরু হয়ে গেছে।
আজকে আপনার অভিজ্ঞতা মানে আর কি অভিজ্ঞতা সম্পন্ন করলাম, তো এখন আবার উঠাম আবার সিএনজিতে।
এখন আমি মানে ভ্রমণ সম্পন্ন করতে পারবো কিনা এটাই চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা, গাড়ির কাবাডি দেখছেন ভাই, এইটি আপনার জানাই যাচ্ছে।
হ্যাঁ তাই তো দেখতেছি। আল্লাহ, এসি বাসে ঘুমায় ঘুমায় আইছে ভাই, এই যে দেখেন। আর আমরা হলো এসির বাতাস খাইয়া ঠান্ডা হয়ে গেছি, কুল কুল।
কত কাকা?
250 তো এয়ারপোর্ট পর্যন্ত যান, আপনি না 250 যান।
আচ্ছা যাইবো না কাকা?
যাব না।
150 টাকা দেবো, যাবেন আপনি?
এটা কিন্তু আপনি সব কামাইলেন কিভাবে জানেন? আমার দেশে কিন্তু দামাদামি করা ভালো, ভাড়ার ক্ষেত্রে হোক বা কিছু কেনাকাটার ক্ষেত্রে হোক। দুইজন দুই দিকে ভাড়া যাচাই করতেছে। চলেন, এই যে অলরেডি আমাদের সিএনজি পেয়ে গেলাম।
না, ওই যে বাইরে দেখাইছি, হ্যাঁ গেল না, হ্যাঁ বলে 300 যাইবো না, আমরা 250 গেলাম।
ওকে ওকে, যান যান, বিসমিল্লাহ। ওকে,
70 টাকা
এই দেখে ভাই। ওকে,
ভাই খালি তো নিজের সুবিধাটা বুঝবেন, এত সুন্দর ফ্যান লাগাইছেন, তা আমাকে এটা দেন।
ও
ভালো লাগতেছে।
ব্যাটারি খুলে না তো,
এসি এসি
আচ্ছা যাই হোক, এখন আমরা বাইকে মানে এই যে দেখছেন তো, এগুলো হচ্ছে অভিজ্ঞতা।
মানে কোনো পার্টি দিব না।
বাইরে অভিজ্ঞতাটা ছিল না, শুধু আপনাদের সাথে ভিডিও টিডিও করছে, দেখছেন এসি গাড়িতে ভিডিও করছে, এই যে ঢাকায় যায় এসি গাড়িতে, আবার একটু কুচকুচুলা থাকে।
না, এই যে এইভাবে সিএনজিতে চড়া, বাসে চড়া। হ্যাঁ
তো বাইরে জীবন বুঝাইতেছি যে একটা আসল বা একটা সাধারণ মানুষের জীবন কিরকম হওয়া উচিত বা কিরকম, এটা ফিল করাইতেছি।
কিরকম?
দিন শেষে হচ্ছে অনেক মানুষ ভ্রমণ করতে ভয় পায়, কিসের জন্য?
হ্যাঁ,
যে ভাই ভ্রমণ করার জন্য এত টাকা আমি কোথায় পাবো? আসলে ভ্রমণ করতে তো এরকম টাকা লাগে না, টাকা লাগে হচ্ছে আপনার উপরে, আপনি কিভাবে চলবেন ওইটার উপর। এই আমরা যে ভ্রমণ করতেছি এটা 10,000 টাকা দিয়েও কাভার করা সম্ভব, 5,000 টাকা দেওয়া সম্ভব। আবার অনেক মানুষ আছে এই ভ্রমণে 1.5 লাখ 2 লাখ টাকা মানে খরচ করে।
খরচ করে খরচ করে।
এখন তারা কোথায় কিভাবে খরচ করে, তাদের ওই টাকা পয়সা ইনকাম সোর্স সব দিক থেকে মিলাই হচ্ছে এরকম। এই হচ্ছে ভাই ভ্রমণের খরচ। এখন হচ্ছে আমরা এই যে মেট্রো স্টেশনটা দেখা,
এই যে স্টেশন আগারগাঁও। ভাত খাই আসেন নন মিজান ভাইয়ের গরুর মাংস এক টুকরা আর ভাত আনলিমিটেড।
আজকের ঢাকার মধ্যে এটা বেস্ট সেবা ভাই। এসি এসি
তাই ওই এসি আছে ভিতরে। হ্যাঁ হ্যাঁ, মুখাফি মাফি হার।
মানে আপনার কতটুকু সহজে।
সালাম আলাইকুম। কয়েস। হ্যাঁ শুভ কয়েস। বিসমিল্লাহ।
এই আসি, কেমন আছো?
আমরা এখন ঢাকা আগারগাঁও মেট্রো স্টেশনের ভিতরে। এখানে এখানে চিহ্ন দিয়ে দিছে। ওকে, এই কার ছাড়া কিন্তু এন্ট্রি করা যাবে না। হ্যাঁ না, তা তো দেখে সবাই এখানে যার যার মতো ব্যস্ত। আমরা এখন উপরে যাব। আমরা উপরে চলে আসলাম। এখানে ট্রেন থামবো।
আরেকজন চলে গেছে গা মতিঝিল, আরেকজন মতিঝিল গেছে গা।
হ্যাঁ, ও চলে গেছে সোজাসুজি।
মানে আপনি ভিডিও করেন, আমি ব্যাগ রাখি।
এই যে না না না, সমস্যা নাই। এই যাই এসে পড়ছি। অনেক বড় মেট্রো রেল। আমরা প্রবেশ করলাম। আমরা এখন বেরিয়ে যেতেছি। মাশাআল্লাহ, আমাদের সাথে আরেকজন ভাই যোগ হলো। আমরা টোটাল 4 জন যাইতেছি ভ্রমণে। ভাইও কি আগে পরে গেছে?
না
এই ফার্স্ট টাইম। হ্যাঁ, তাহলে আমরা দুজনে নতুন।
না, ট্যুরে গেছে।
ও ট্যুরে গেছে, যে জায়গায় যাইতেছি ওই জায়গার জন্য নতুন।
ভাই কমলাপুরে, ভাই কমলাপুরে,
তো আমরা এখন রিক্সা নিব, দুইটা রিক্সা।
ওই বড় ভাই, বড় ভাই,
50 টাকা নেবো, যাবেন? যাবেন 50 টাকা গেলে লোন নিলে।
এই ভাই, এই ভাই, ওই জামাজি, এই ভাই, ওই
আমাদের মতো অনেকেই ভ্রমণে যাইতেছে। আর এখন আমরা আসলাম ঢাকা রেল স্টেশনে। এটা কি ভিআইপি গেট? আমাদের জন্য না? না
আমগোই কয়দিন পরে ঢুকুন আপাতত একটু ভাড়া দিচ্ছি।
তাই গেটও 2-3 কোয়ালিটি। আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। এই যে ভিতরে ফার্স্ট টাইম রেল স্টেশনে। এটা কি কমলাপুর? হ্যাঁ ভাই, কমলাপুর রেল স্টেশন।